রেজে ভাইরা শুনে রাখেন, আসল কথা বইলা যায়। গণতন্ত্রের নায়ক জিয়া, তার কথা কেউ ভোলে নাই। স্বাধীনতার ঘোষক জিয়া বীর মুক্তিযোদ্ধা, এই কথাটা স্মরণ কইরা আমরা করি শ্রদ্ধা। এত বছর কেটে গেল, মানুষ তারে ভোলে নাই। অপপ্রচার বহুত করলো, কোনো লাভ হয় নাই।
বাংলাদেশের স্বাধীনতায় জিয়া, গণতন্ত্র প্রতিষ্ঠায় জিয়া, জনতার মনে জেগে আছে জিয়া, শহীদ জিয়া।
শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, এখন আমি জিয়ার কীর্তি করিব বর্ণন। মুক্তিযুদ্ধের মাঠে কেউ শহীদ জিয়ার আগে নাই। যুদ্ধ করছে মেজর জিয়া, সুটকেস গুছায় ভাগে নাই দেশের জন্য।
স্বাধীনতার ঘোষক জিয়া, এ বীর বাঙালির নায়ক জিয়া, এ যে জিয়া জনতার, এ স্বাধীনতার ঘোষক জিয়া, এ জেড ফোর্সের নায়ক জিয়া, এ বীর বাঙালির নায়ক জিয়া, এ বাংলাদেশের অপর নাম, এ মুক্তিযুদ্ধের অপর নাম, এ মানচিত্রের অপর নাম, এ জিয়া তুমি।